আমরা আছি শহীদ নাজমুল আহসান হলের সামনে। এই সেই হল, যে হলে আমি থাকতাম। এখানে এখন গেট হয়ে গেছে। আগে এখানে একটা ড্রেন ছিল, ড্রেন দেখা যাচ্ছে। ড্রেনের পাশেই আসলে এই জায়গাটাতে আমরা অনেক সময় বসে আমরা বন্ধুরা অনেক গল্প করছি, আড্ডা দিয়েছি। কিন্তু এখন অনেক পরিবর্তন আসছে। গেট, আমরা এই মেন গেট দিয়ে আমরা ঢুকছি। এই পাশে বিভিন্ন রকমের ফুল বাগান, শহীদ মিনার দেখা যাচ্ছে, শহীদ নাজমুল আহসান হলের বাগান, এস এন এইচ গার্ডেন, সুন্দর ফুল বাগান। এমনকি এই যে হলের ঢুকতে উপরের দিকে এস এন এইচ, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম এসে লেখা। দেখার পরে আমরা ভিতরে ঢুকছি। আর যে গেটটা দিয়ে আমরা সাধারণত আগে ঢুকতাম, এই পাশে এই যে হলের নাম লেখা এবং বিভিন্ন ফুল বাগান, ওই গেট দিয়ে আমরা ঢুকছি। ডান দিকে চলে গেছে দুইটা block, A block, B block. আগে বি ব্লকের উপরে মসজিদ ছিল। এটা ক্যান্টিন, এটা ডাইনিং। এদিক দিয়ে আমরা ঢুকছি। বাঁধনের অফিস, এটা হলো গেস্ট রুম। শিখ বাড়ি থেকে কেউ আসলে গেস্ট রুমে। এখানে যদি কেউ স্মৃতি ছবি তোলার ব্যবস্থা দেখছি, আমি অবশ্য ছবি তুলব না। এখানে শহীদ নাজমুল আহসান হলের যে নাজমুল, তার জীবনী দেওয়া আছে। এই পাশে প্রভোস্ট বা সহকারী প্রভোস্টের রুম আছে। এই পাশে আমাদের খাওয়ার ক্যান্টিন। এখন আমরা অতিক্রম করে আরও সামনে এগিয়ে যাচ্ছি। এটা হলো সি ব্লক। সি ব্লকের উপরে দোতলা। এখন মসজিদের জন্য নতুন জায়গা হয়েছে। এই পাশে এখন মসজিদ সি ব্লকে। আর উপরে টিভি রুম, যেটা ক্যান্টিন, বিভিন্ন হাউস টিউটারের রুম দেখা যাচ্ছে। আমরা সি ব্লক অতিক্রম করছি। এই যে ভিতরে এই হলটা একটু ভিন্ন রকমের, অন্যান্য যে কোনো হলের থেকেই একটু ভিন্ন ধরনের। আপনারা দেখতে পাচ্ছেন হলের ডিজাইন, উপরে নিচে বিভিন্ন রকমের ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। আমরা ডি ব্লক অতিক্রম করছি। ডি ব্লক অতিক্রম করে আমরা চলে আসছি এখন ই ব্লকে। এখন এটা হলো ই ব্লক।
এই ব্লক অতিক্রম করে আমরা যাচ্ছি এফ ব্লক। আগে এই গেটটা খোলা থাকতো, আমরা যখন বাইরে হতাম এই দিক দিয়ে বের হতাম। এখন এটা নাই, এখন এটা বন্ধ। এটা হলো এফ ব্লক এবং একশো বিয়াল্লিশ। আমি থাকতাম একশো চল্লিশ নাম্বার রুমে। এই হলো একশো চল্লিশ, একচল্লিশ, এই হলো একশো চল্লিশ। যে রুমটা আমি থাকতাম, রুমে দেখা যাচ্ছে খোলা, কোনো লোকজন নাই। আমরা দেখি কি হয় ভিতরে। ও, এই সেই রুম, এই সেই রুম, সেই স্মৃতি বিজড়িত রুম। আমি যখন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, এই সেই টেবিল, এই টেবিলে আমি পড়াশোনা করতাম। তো খাটটা এই পাশে ছিল, খাটটা এখন সরাই গেছে। এবং এই সেই লকার, যে লকারে আমার জিনিসপত্র, পড়াশোনার জিনিসপত্রগুলো থাকতো এটা। এবং কিছুদিন অবশ্য আমি, এই হলো বাথরুম, বাথরুম দেখার মতো আমার কিছু নেই, একটু চেঞ্জ আসছে। আপনারা দূর থেকে দেখছেন একশো আটত্রিশ, এরকম আমি কিছুদিন ছিলাম। এই হলো সেই ব্লক, যেই ব্লকে এইখানে আমার পদচারণা দীর্ঘ সময়, দীর্ঘ ছয় বছর আমার পদচারণা এখানে পড়েছে। ধন্যবাদ সবাইকে।